অন্ডকোষ ছোট হয়ে যাওয়া, অনেক পেশেন্ট আমাদের কাছে এসে বলে যে আমার হঠাৎ করে আমার প্রচণ্ড পরিমাণ হচ্ছে অন্ডকোষে ব্যথা হয়, তারপরে আস্তে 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 ছোট হয়ে গেছে। হ্যাঁ, আগে যে পরিমাণ স্বাভাবিক ছিল সে পরিমাণও নেই। আবার কোনো কোনো পেশেন্ট এসে বলে আমার কোনো ব্যথা হয়নি, কিন্তু একটা অন্ডকোষ আস্তে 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 ছোট হয়ে গেছে। তো এভাবে আমাদের কাছে এসে বলে। এই অন্ডকোষ ছোট হয়ে যাওয়ার কারণ কি? অন্ডকোষ অনেকগুলো কারণে ছোট হতে পারে। যেরকম হাইপার অ্যাক্টিভ বা ওভার অ্যাক্টিভ যদি থাকে তাহলে অন্ডকোষ ছোট হতে পারে। অর্থাৎ আপনি যদি অতিরিক্ত পরিমাণ মাস্টারবেশন করেন সেক্ষেত্রে দেখা যায় এত পরিমাণ মাস্টারবেশন, রিপিটেড মাস্টারবেশন যাকে বলে, দিনে 3 বার 4 বার করে হস্তমৈথুন যদি করেন তাহলে দেখা যায় আমাদের যে অন্ডকোষ সেটা অতিরিক্ত পরিমাণ অ্যাক্টিভ থাকে তাদের শুক্রাণু তৈরির জন্য, শুক্রাণু প্রোডাকশনের জন্য। এই শুক্রাণু প্রোডাকশনের জন্য ওখানে বেশি পরিমাণ ব্লাড সার্কুলেশন হয় এবং কোষগুলো পর্যাপ্ত পরিমাণ ব্যস্ত থাকে। অর্থাৎ আপনার একটি গাড়ি রয়েছে, সেই গাড়িতে তেল ভরছেন এবং হাই স্পিডে হাই আরপিএম এ আপনি চালাচ্ছেন, ফলে দেখা যাচ্ছে আপনার যে গাড়ির যে যন্ত্রপাতি আছে সেগুলো বিকল হয়ে যায়, অর্থাৎ নষ্ট হয়ে যায়। ঠিক আমাদের কোনো কোষ যদি অনেক বেশি পরিমাণ প্রেশার পড়ে তাহলে কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রে এই অতিরিক্ত হাইপার অ্যাক্টিভ হওয়ার কারণে কোষের কার্যক্ষমতা হারিয়ে ফেলে। এটা একটা কারণ। এটা অবশ্য এখন বর্তমানে অনেক বৃদ্ধি পাচ্ছে, কারণ এখন বর্তমান সময়ে অনেক বেশি পরিমাণ হস্তমৈথুন বৃদ্ধি পেয়েছে, ফলে কিন্তু এই সমস্যাটি দেখা দিচ্ছে। তারপরে ভ্যারিকোসিলের কারণে কিন্তু অন্ডকোষে ব্যথা, ভ্যারিকোজ ভেইন যদি হয় তাহলে কিন্তু দেখা যায় এই অন্ডকোষ ছোট হয়ে যেতে পারে। তাছাড়া কোনো ইনফেকশন, বিশেষ করে মামস যদি কারো হয়, তারপর হচ্ছে HIV, হ্যাঁ, কোনো ইনফেকশন বা আঘাত লাগা, হ্যাঁ, অন্ডকোষে আঘাত লেগে হঠাৎ করে ফুলে যায় বা অনেকের নাও ফুলতে পারে, সেক্ষেত্রে দেখা যায় ব্যথা পেয়ে কিছুদিন ব্যথা ছিল, এরকম ব্যথা থাকতে থাকতে আস্তে আস্তে করে অন্ডকোষ ছোট হয়ে যায়। এরকম আঘাতের ফলে হতে পারে, ওখানে রক্ত সঞ্চালন ঠিক মতো না হওয়ার কারণে। তারপরে হচ্ছে ঠিক মতো যদি আপনি নিউট্রিশন আপনার দেহের ভিতরে ল্যাকিংস থাকে, ঘাটতি থাকে, তাছাড়া যদি হরমোনাল ইমব্যালেন্স হয়ে যায়, হ্যাঁ, ফলে কিন্তু দেখা যায় এই অন্ডকোষ ছোট হয়ে যেতে পারে। তো অন্ডকোষ, আমাদের দুটি অন্ডকোষ, একটি অন্ডকোষ যদি ছোট হয়ে যায় অন্য অন্ডকোষ দিয়ে আপনার সন্তান হবে, আপনি যে যৌন জীবন সেটাও উপভোগ করতে পারবেন, তাতে খুব একটা প্রভাব পড়বে না। যে অন্ডকোষে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা কিন্তু অনেক সময় ট্রিটমেন্ট করার পরেও কিন্তু অনেক ক্ষেত্রে উন্নতি হয় না। আমি অনেক পেশেন্ট দেখেছি এই দীর্ঘদিন ধরে, দেখা যায় 2 থেকে 4 মাস যদি মেডিসিন গ্রহণ করেন তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় অন্ডকোষ স্বাভাবিক হয়ে যায়, আবার অনেক ক্ষেত্রে স্বাভাবিক হয় না। তবে আপনার অন্ডকোষের যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা যে ইন্টারনাল যে ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ অন্ডকোষ থেকে ঠিকমতো শুক্রাণু প্রোডাকশন হচ্ছে না, শুক্রাণু তৈরি হচ্ছে না, আপনার টেস্টোস্টেরন ঠিকমতো উৎপাদন হচ্ছে না, আবার দেখা যায় আপনার আগ্রহ কম, যৌন আগ্রহ কম বা যৌন যে দ্রুত বীর্যপাতের যে বিষয়টা, এইগুলা কিন্তু উন্নতি করা সম্ভব। তো এই অন্ডকোষ নিয়ে এবং পুরুষের যৌন জীবন নিয়ে দীর্ঘদিন ধরে আমি চিকিৎসা করছি এবং ভিডিও করছি। আপনারা চাইলে আমার সাথে সরাসরি এসে দেখা করতে পারেন, মিরপুর 10 কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতাল। আর যদি মনে করেন অনেক দূরে থাকেন, সেক্ষেত্রে ভিডিও কলে কথা বলে মেডিসিন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের ভিতরে নিতে পারেন। আর যারা দেশের বাইরে থাকেন, তারা আপনার পরিচিত কোনো ব্যক্তি যদি দেশের বাইরে যায়, তার মাধ্যমে আপনি দেশের বাইরে নিয়ে যেতে পারবেন। তো প্রিয় দর্শক, পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।